একী কাণ্ড জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেনই সিদ্ধান্ত নিলেন স্বামী চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকলো মালদার হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাসতলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠেরোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীর ভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রী নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাতপাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে এক সঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর প্রেমিকের ফেসবুকে সঙ্গে বানিয়ে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতেই স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে আত্মার শান্তির জন্য শ্রাদা অনুষ্ঠান করেন তিনি স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিন যাতে এই গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই জন্য এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম আর গ্রামে যাতে এই ধরনের কাজ না ঘটে তার জন্য বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারের কোনো অশান্তি ছিল না সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রির কাজ করে যা ইনকাম করতাম সমস্তটা স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীরতা থেকে ফোন করে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুর বাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখে স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলঙ্কার বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে দেখানোর চেষ্টা করেন তাই এই কাজ ওর শ্রাদ্ধ আমার বউ পালিয়ে গেছে ওর আমি সিলেটেরা ছাড় ছেড়ে দেবো তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত সোনা চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওরই এখন টাকা ঢালতাম বর্তমানে এখনও ওনি ওকি ঢাল ওকি দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছেও না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আর দেখা আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইলটা ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছে হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটো লোকে ভালো করে চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই দিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামি যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রি কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে ওরা সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিএস সাথে করবো সংসার আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা হ্যাঁ আমার এখন মন ভালো মন ভালো নাই কালকে সব কিছু করছি ওর আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমেয়ে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই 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 ছিল না ওই ছিল আপনার নাম আমার নাম মচিন্দ্র রায় আর আপনার বোন নাম দুর্গতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে 12টায় রাতে না দিনে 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 তখন আপনি কোথায় ছিলেন আমি কাম করছিলাম কোথায় নিয়ে ভাগা গেছে আবার গ্রামে কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছে সেই সুযোগে পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওইদিক যায়নি আলাদা দিক গেছে কেউ কি থেকে আনতে এসছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে আমার কাপড় দাবর সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে খুব বেশি 5 লাখ ঠিক আছে বন্ধন আছে ওর যে 40 40 টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি আর 60000 টাকা স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা ওটা আছে তারপরে একটা ই আছে ওই মানে ঘুরবেল আছে না সারা জীবনের ওর যে সঞ্চয় সেই সঞ্চয় তার অ্যামাউন্টে হিসাব করা যাবে না যে কত অ্যামাউন্ট হবে এটা ওর উনি রাজমিস্ত্রি রাজমিস্ত্রির অ্যামাউন্ট কতটা হয় সবাই জানে প্রায় উনিশ বছর হয়ে গেল দিয়ে তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি সিদ্ধান্তটা হচ্ছে যে আমরা এই ছেলেটাকে আবার নতুন করে দিয়ে দিব তাতে যেন কোনো বাধা বা ত্রুটি না আসে না কোনো কমপ্লেন আসবে তার জন্য আমরা এগুলো কাণ্ড করেছি যেহেতু আমার পাড়া প্রতিবেশী প্লাস আমার বাড়ির কাছে কোন এলাকার ছেলেকে নিয়ে পালিয়েছে ও অত বলা যাবে না কারণ যে আমরা চিনি না জানি না কোথাকার ছেলেকে নিয়ে চলে গেছে না গেছে কিন্তু ফেসবুকে যে এই যে ছবিগুলো নোংরামি ছাড়ছে এটা কি ওর ভালো হচ্ছে মানে নোংরাম ছবি ছেড়ে হ্যাঁ তার স্বামীকে জানানোর চেষ্টা করছে স্বামীকে দেখাচ্ছে যে দেখো আমি কি পরিবেশে এসে পৌঁছাইছি আর আমি কার সাথে এসছি সেগুলো তুমি দেখো এটাই ও মনোভাব করে মানে ছবিগুলো পাঠাচ্ছে প্রায় ধরো এক থেকে দেড় ফুটি সোনা হবে আর চাঁদি চাঁদি তো কেউ হিসাব করে না চাঁদিও আছে তো এখন স্বামীর কি অবস্থা স্বামী অবস্থা এখন পাগল ওকে এখন শুধরাবার চেষ্টা করছি আমরা যে তোমাকে বিয়ে দিব বিয়ে দিয়ে তুমি নতুন করে সংসার তৈরি করো পরিবর্তন হওয়ার আমরা বহু চেষ্টা করছি না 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 সেটা আমি হতে দিব না কারণ যে এত কিছু হওয়ার পরেও উনি যদি বউকে গ্রহণ করে তাহলে ওকে আমি আমার মজায় ওকে বাস করতে দিব না এতে আমাকে যদি হাইকোর্ট করতে হয় তাও ভালো এতে কি সমাজ কলঙ্কিত হচ্ছে কি মনে হচ্ছে আপনার সমাজ কলঙ্কিত হচ্ছে তো একটা বহু মানে আজকে যদি এই কাণ্ডগুলা না আমরা করি তাহলে তো পরবর্তী যতগুলাই যে বউ বা মেয়ে বা আরও কিছু আছে তাহলে তো ওদের পাওয়ারটা বেড়ে যাবে আরে আমি আমি যদি কালকে ছেড়ে চলে যাই তো আমার কি হবে তো আজকে আমরা এগুলো দেখার জন্য বহু কিছু করলাম श्राद्धের কার শ্রাদ্ধ? পূর্ববর্তীর শ্রাদ্ধ মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলার নামে শ্রাদ্ধ করছেন? তো ওই তো নাঙ্গলবাড়ি চলে গেছে। তো আমরা কি করে ওর পরিচয় রাখবো? ওই জন না। আচ্ছাতে আমরা এখান থেকে হিসাব ঠিক করে দিচ্ছি। শ্রাদ্ধ করি। শেষ করে দিচ্ছি। কবি পালিয়েছে অন্য কোনো পুরুষের সঙ্গে। বাড়িতে কিছু নেই পালিয়েছে সব। সব কিছু নিয়ে চলে গেছে। যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে কিছু নাই এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে এখন স্বামীর অবস্থা শেষ এখন কি সে পাগল হয়ে ঘুরে হ্যাঁ পাগল মদ খাচ্ছে ঘুরছে খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না বলছে কত বছরের এই সংসারকে সে মানে ছেড়ে চলে গেল হ্যাঁ 19